আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমি আঞ্জুমান আপনাদের সামনে একটি মজাদার chicken biryani recipe নিয়ে হাজির হলাম। চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি এখানে এক ঘন্টা আগে বাসমতি চাউলটি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা অবশ্যই অবশ্যই বাসমতি চালের বিরিয়ানি রান্না করতে হলে অবশ্যই আপনারা চাউলটি ভিজিয়ে রাখবেন, না হলে পারফেক্ট কখনোই বিরিয়ানি রান্না করতে পারবেন না। তো আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আমার চাউলটি ধোয়া হয়ে গেছে। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি চাউলটি আগে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। তার জন্য এখানে একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ ব্যবহার করেছি। এক চা চামচ লবণ দিয়ে আমি পানিটি ভালোভাবে জাল করে নেব। আপনারা অবশ্যই অবশ্যই পানিগুলো ভালোভাবে জাল করে নেবেন। আর বাসমতি চালের বিরিয়ানি রান্না করতে হলে অবশ্যই আপনাকে ফুটন্ত টকবগে পানিটি গরম করতে হবে। দেখুন, আমি এখানে এক টেবিল চামচ সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সয়াবিন তেলটি দিয়ে দেবেন। আর পানির মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি একটি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, কিন্তু দিলে সবথেকে ভালো। তারপর আমি ভিজিয়ে রাখা বাসমতি চাউলটি পানির মধ্যে দিয়ে দিব। পানির মধ্যে দিয়ে আপনারা খুবই আলতোভাবে লাড়াচাড়া করবেন, অতিরিক্ত লাড়াচাড়া করবেন না, আপনাদের চাউলটি ভেঙে যেতে পারে। কারণ বাসমতি চাল ভিজিয়ে রাখার পরে খুবই আলতো নরম হয়ে যায়, স্মুথ হয়ে যায়। এখানে যদি আপনারা বেশি লাড়াচাড়া করেন তো তাহলে আপনাদের চাউলটি ভেঙে যাবে। আর বাসমতি চালের বিরিয়ানি মানেই তো হচ্ছে ঝরঝরে একটি পারফেক্ট বিরিয়ানি রেসিপি। অবশ্যই খুবই সাবধানতার সাথে আপনি চাউলটি লাড়াচাড়া করবেন। দেখুন বন্ধুরা, আমার চাউলটি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। কতটা পারফেক্ট এবং কতটা স্মুথ এবং কত লম্বা হয়েছে চাউলগুলো। আমি একটি ছাঁকনির সাহায্যে খুবই আলতোভাবে চাউলগুলো একটি ছাঁকনির মধ্যে তুলে নেব পানি ঝরানোর জন্য। অবশ্যই অবশ্যই পানিটি ঝরাতে হবে, নাহলে পারফেক্ট রেসিপিটা কখনোই আপনাদের হবে না। আমি এভাবেই খুবই আলতোভাবে ছাঁকনির সাহায্যে বাসমতি চাউলটি তুলে নিব। আপনারা এভাবেই সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন, তাহলে আপনাদের পারফেক্ট একটি বিরিয়ানি রেসিপি হবে। বন্ধুরা, চলুন চলে আসি মূল রেসিপিতে। আমি এখানে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। আমি এখানে হাফ কাপ তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটি ইউজ করতে পারেন। আমি দুটো তেজপাতা নিয়েছি, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ এবং দুটো গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ। আমি এখানে তিনটির মতো পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। আপনারা আপনাদের পরিমাণ মতন পেঁয়াজটা কেটে নিতে পারেন। নিয়ে নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং দুই টেবিল চামচ বাদাম বাটা। আমি পুরো রেসিপিটাই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুবই পারফেক্ট সুন্দর একটি কালারফুল একটি বিরিয়ানি রেসিপি। আপনাদের এখানে কোনো কিছুই বাহিরের বাড়তি কিছু ব্যবহার করতে হবে না। আমি এখানে দিয়ে দিয়েছি লবণ এবং এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটি ব্যবহার করতে পারেন, আমি এখানে শুকনো মরিচটি ব্যবহার করে নিয়েছি। এখানে অবশ্যই একটা জিনিস স্কিপ করতে হবে, আপনারা খেয়াল করেছেন? অবশ্যই অবশ্যই এখানে হলুদটা আপনাদের স্কিপ করতে হবে। আপনারা কখনোই বিরিয়ানিতে হলুদ কখনোই ব্যবহার করবেন না। যেহেতু আমি এখানে বিরিয়ানির মশলা ব্যবহার করব না, সেহেতু আমি এখানে এক চা চামচ গুঁড়ো মরিচ নিয়ে নিয়েছি, বা আপনারা কাঁচা মরিচ চাইলেও নিয়ে নিতে পারেন, আপনাদের বিরিয়ানি কালারটা পারফেক্ট আসবে। আমি এখানে কয়েক টেবিল চিকেন কেটে রেখে দিয়েছিলাম পিস পিস করে, সেই চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে দুটো আলু নিয়েছি, আমার বাচ্চাদের জন্য যেহেতু চিকেন বিরিয়ানিটা আমি রান্না করছি, অবশ্যই আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুটি স্কিপ করতে পারেন। খুবই সাধারণ এবং সহজভাবে ঘরোয়া সিস্টেমে আমি আপনাদের সাথে একটি বাসমতি চালের চিকেন বিরিয়ানি রান্না করে শেয়ার করছি। আপনাদের ঘরে যদি টক দই থাকে অবশ্যই টক দই ব্যবহার করবেন, যদি না থাকে কোনো প্রবলেম নেই। এখানে আপনারা গুঁড়ো দুধ এবং একটি লেবু অ্যাডজাস্ট করে ব্লেন্ডার করে নিয়ে নেবেন, নিয়ে টক দই ব্যবহার টক দইয়ের মতো ব্যবহার করে আপনারা মাংসের উপরে দিয়ে দেবেন। দেখুন আমি যখন এখানে টক দইটি ব্যবহার করেছি কালারটা কত সুন্দর এবং পারফেক্ট এসেছে। আমি কিন্তু কোনো বিরিয়ানির মশলা ব্যবহার করিনি, তবুও দেখেন আমার কালারটা একদম পারফেক্ট বিরিয়ানি কালার চলে এসেছে। আপনারা অবশ্যই এখানে হলুদটা স্কিপ করবেন, আমি বারবারই বলে দিচ্ছি। আর অবশ্যই এখানে টক দই কিংবা আপনাদের ঘরে যদি দুধ এবং লেবু থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন। আপনাদের এখানে কোনো বিরিয়ানির মশলা প্রয়োজন হবে না। বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমার নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা এবং আগ্রহ জেগে দেয়। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা চলুন আমি ঝুড়িতে উঠিয়ে রাখা বাসমতি চাউলটি ঝরঝরে, দেখুন আমার একদম পারফেক্ট দেখেই বুঝতে পারছেন আপনারা আমার বিরিয়ানি চালটি কতটুকু পরিমাণে সিদ্ধ করে নিয়েছিলাম আমি। আমি মাংসের উপরে চাউলটি ভালোভাবে আলতোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। তারপর আমি এখানে শুধু কিশমিশ ব্যবহার করেছি, কয়েকটা কিশমিশ আমি সুন্দরভাবে ছিটিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজের পা ভেজে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই একটি জিনিস ব্যবহার করবেন, ঘি। যদি আপনার বিরিয়ানিতে ঘি ব্যবহার করেন অবশ্যই আপনাদের বিরিয়ানিটি কিন্তু খুবই টেস্ট হবে, অসাধারণ একটি ফ্লেভার আসবে। আমি এখানে দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অথবা স্কিপও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনারা ঘি ব্যবহার না করলেও আপনাদের রেসিপিটি খুবই সাধারণ এবং খুবই চমৎকার খেতে হবে। বন্ধুরা আমি একটি ঢাকনা দিয়ে কিছু সময় ওয়েট করব এবং ঢাকনার যে ছিদ্রটি অবশ্যই বন্ধ করে দিবেন, তো তাহলে ভিতরের বাষ্পটি বেরিয়ে আসবে না এবং খুব সহজেই অল্প সময়ের মধ্যে আপনাদের বিরিয়ানিটি খুবই পারফেক্ট এবং সুন্দর হবে ইনশাআল্লাহ। দেখুন আমার বিরিয়ানি কালারটা কত সুন্দর এবং স্মুথ হয়েছে, খেতেও কিন্তু এটা খুবই টেস্ট হবে। আপনারা অবশ্যই অবশ্যই একবার বানিয়ে চেষ্টা করবেন। যদি একবার বানিয়ে ঘরে বসে বানিয়ে চেষ্টা করতে পারেন, অবশ্যই বুঝতে পারবেন আমার এই রেসিপিটা কতটা সহজ এবং খুবই সামান্য কিছু পরিমাণ দিয়ে উপকরণ পরিমাণ উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, খুবই চমৎকার এবং পারফেক্ট একটি কালার এসেছে, একদম মনে হচ্ছে যে এখানে বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। আপনারা এভাবে হলুদটা স্কিপ করে যা যা উপকরণ দিয়েছি আপনারা এভাবে একটি সুন্দর পারফেক্ট বিরিয়ানি রেসিপি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই পুরো ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।